গুড ইভিনিং বন্ধুরা, আজ আঠেরোই জুন দু হাজার পঁচিশ সাল, সন্ধ্যা হয়ে গেছে, আটটা বাজতে চললো। তো যেটা বলছি বলতে চাইছি যে গত দুদিন ধরে নিম্নচাপ হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে লাগাতার। তো এরকম বৃষ্টিতে সব পায়রাগুলো ড্যাম ধরে যায়, গা ঝিম করে বসে থাকে, অনেকবারই পায়রা একটু পটিটাও একটু অন্যরকম হয়ে যায়। তো এই অবস্থায় এর আগেও ভিডিও বানিয়েছি, আবার বলছি, এই পাউডার, এই সিক্স ইন ওয়ান পাউডার, এই পাউডারটা আপনারা সবাই ইউজ করুন, আমিও ইউজ করি এই পাউডার। এটা বানিয়ে আমি সবাইদের দিই। আচ্ছা, এই পাউডারে কী কী কাজ হয় এটা আমি এর আগেও বলেছি। এই পাউডারে আপনার বাড়িতে যত সমস্ত ভাইরাসগুলো থাকে সেই ভাইরাসগুলো চলে যায়, পায়রা অ্যাকচুয়ালি ইমিউনিটিটা বুস্ট করে। আগামী দিনে পায়রা যখন আপনার ভিজবে বর্ষাতে, তো কোনো ঠান্ডা লাগবে না, খপ খপ কাশবে না, কোনো রকমের পায়খানা কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, যে সমস্ত পায়রা সবুজ পায়রা পায়খানা করছে, পাতলা জলের মতো পায়খানা করছে, এগুলি কোনো কিছু হবে না। চোখে ঠান্ডা লাগলে এগুলি চলে যাবে। আর এই পাউডারটা আপনারা ইউজ করুন, আমি সবাইদের বলি। আর এই ব্যবহার কীভাবে ইউজ করবেন, যদি বাইরেতে আপনার ভাইরাস থাকে তো সেক্ষেত্রে প্রথম সাত দিন কন্টিনিউ চালিয়ে দেবেন। সাত দিনের মধ্যে প্রথম চার দিন দিনে দুবেলা দেবেন। আর অবশ্যই খাওয়া দাওয়ার পর, সবাইদের বলছি খাবার দেবেন আধ ঘন্টা পর পায়রা এই পাউডারটা জলের সাথে দেবেন। প্রথম চার দিন দুবেলা করে, পরের তিন দিন যেটা হবে ওটা একবেলা করে দেবেন, এনাফ। তারপরে তিন দিন আপনারা মিনারেলস চালিয়ে দেবেন। এইভাবে চালাবেন, দেখবেন আপনার পায়রা সুস্থ থাকবে। এবার পরিমাণটা আমি দেখাবো। দেখুন আমাদের এতগুলো জল আছে, নিচেও আরও জলের বোতল রয়েছে এখানে, তাহলে সব কটাতেই যাবে। পরিমাণ এই পাঁচ গ্রাম আমার মাপ আছে, এতে এনাফ, ঠিক আছে। এই মিশিয়ে দিচ্ছি। দেখুন আমি পাঁচ গ্রামও পুরোটা দিলাম না, যেহেতু আমার পায়রা ইমিউনিটি অলরেডি রয়েছে, সব পায়রা সুস্থ। তবে প্রথমে দিকে একটু স্ট্রং করার জন্য আপনারা পাঁচ গ্রামই নেবেন। এগুলি সব আড়াই লিটারের জলের বোতল আছে। আর আপনারা অনেকের অপেক্ষা রয়েছে কখন পায়রা অসুস্থ হবে তারপর দেবে, এরকম নয়। এই যে নিম্নচাপ দুদিন ধরে বৃষ্টি রয়েছে, পায়রাকে চালিয়ে দেবেন। সুস্থ পায়রাকে খোপে ডিম বাচ্চা থাকুক, ছোট বাচ্চা, কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা হবে না। বিডার পায়রা নিজে জলটা খাবে আর সেই জলটা বাচ্চাকে খাওয়াবে, বাচ্চাও ফিট থাকবে। আর যদি কোনো পায়রা দেখছেন একটু বেশি অসুস্থ, এই জলটা তো অবশ্যই খাবে। এক চিমটি ডাইরেক্ট নিয়ে ওর মুখে দিয়ে দেবেন, এক চিমটি ডাইরেক্ট নিয়ে মুখে দিয়ে দেবেন। তার আগে বুঝতে হবে আপনার রোগটা কী ধরনের রোগ হচ্ছে। আচ্ছা, অনেকের বাড়িতে ঘাটটাল হচ্ছে, আগে বলি ঘাটটা সোজা কিন্তু এই পাউডার হয় না, ওর জন্য আলাদা পাউডার আছে, ওটাও আমি বানাবো। ঘাড় ব্যাকা যাতে না হয়, বাকি পায়রাগুলো সেই ভাইরাসটাকে স্টপ করবে। খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, ভালো করে শুনুন। অনেকে ঘাড় ব্যাকার জন্য নিচ্ছে, ঘাড় সোজা কিন্তু এই পাউডার হয় না, তবে ঘাড় ব্যাকা ভাইরাসটাকে বাকি পায়রা যাতে না হয় সেই ভাইরাসটাকে স্টপ করে।
আর ঘাড় বেঁকার আলাদা পাউডার আছে, ওটাও আমি বানাবো, হ্যাঁ, যাতে ঘাড়টা সোজা হয়। হুম, তো এই ধরনের যাদের কাছে পাউডার নেই, এই পাউডারটা এই পাউডারটা আপনারা নিয়ে ইউজ করতে পারেন, খুব ভালো পাউডার। দেখুন আমার হয়ে গেল অলরেডি, এখানে সাতটা বোতলও করে নিয়েছি। সাতটা বোতল ষোলো লিটারের ওপরে জল আছে, আড়াই লিটার করে আছে সব। আমার contact number eight nine eight one four seven five six four one. আর ডেলিভারি ব্যবস্থা সব জায়গায় রয়েছে, ইন্ডিয়াতে যেখানে বলবেন সবাই বলছি ইন্ডিয়ান পোস্টে আমি পাঠাই। কন্ট্যাক্ট নাম্বার তো বলেই দিলাম, তো হোয়াটসঅ্যাপ করে দেবেন বা ডাইরেক্ট কল করে দেবেন, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, এই পাউডার আমি আপনাদের বাড়িতে পাঠিয়ে দেবো। আগেই বলছি সুস্থ থাকতে সবাই এই পাউডারটা ব্যবহার করুন, অপেক্ষায় থাকবেন না কখন পায়রা অসুস্থ হবে। এটা ইমিউনিটি বুস্টার, এর আগে বলছি ইমিউনিটিটাকে বুস্ট করে, মানে আপনার যেন পায়রাকে পায়রা ঠান্ডা, সর্দি, কাশি, পটি এগুলি যেহেতু কোনো প্রবলেম নয়। তো পাউডারটা আপনারা ব্যবহার করুন। যারা ব্যবহার করছে কয়েক হাজার পায়রা, লাস্ট দু তিন মাসে কয়েক হাজার পায়রা যান বেঁচে গেছে। সবাইদের কাছ থেকে তো আর ফিডব্যাক ভিডিও পাওয়া যায় না, যাদের কাছ থেকে নিয়েছি এক একটা লফটে দুশো তিনশো চারশো করেও পায়রা আছে, পুরো লফটে চার্জ করেছে, কয়েক হাজার পায়রার যান বেঁচে গেছে। আপনারা সময় থাকতে পাউডারটা ব্যবহার করুন। যদি আপনারা নিজের মতো ট্রিটমেন্ট করানো পাউডার জানাচ্ছে সেটাও করুন, কোনো অসুবিধা নেই, বাট ট্রিটমেন্টে রাখতে হবে। এখন দিনকাল যা প্রতিদিনই মানে দেখছেন খাবারের সাথে খাবারটাও ঠিকঠাক পাচ্ছি না, সব কিছুতে কম বেশি ভেজাল আছে, কেমিক্যাল থাকে, তো রোগ দিনে দিনে বাড়বে, ঠিক আছে? তো সেইভাবে পায়রাকে আপনারা কেয়ার করুন। মেডিসিন আছে বলবেন, পাঠিয়ে দেবো, আমার হোয়াটসঅ্যাপ করে দেবেন, পাঠিয়ে দেবো। যাই হোক বন্ধুরা, আর এর সাথে একটা মিনারেলস পাউডারও দিই। মিনারেলসের পাউডারের দাম এই মুহূর্তে রয়েছে দুশো টাকা দাম। আচ্ছা, মিনারেলস আর এই দুটো এক জিনিস নয়, ঠিক আছে? মিনারেলসটা হচ্ছে ধরুন আপনার ব্রিডিংয়ে পায়রা আছে বা সিঙ্গেল পায়রা আছে, হজম হচ্ছে না, হ্যাঁ না হজমের সমস্যা হচ্ছে, পায়রা জল বেশি খাচ্ছে, খাবার কম খাচ্ছে, হ্যাঁ, তো এই সমস্যাগুলো হবে না, মানে বডি হেলথটাকেও রিকভারি করবে। যে সমস্ত শরীরে ঘাটতি থাকে সেই ঘাটতিগুলোকে পূরণ করবে মিনারেলস পাউডার। পায়রা শুকিয়ে যাচ্ছে বডি, হ্যাঁ, আরও অনেক কাজ আছে, ওটা প্রোবায়োটিক প্রিবায়োটিকের মধ্যেও কাজ করে যে মিনারেলস পাউডারটা আমি সবাইদের দিই। তো মিনারেলস পাউডার যদি আপনাদের লাগে তো ওটাও আপনি পেয়ে যাবেন, এর সাথেই আছে, ওটা দুশো টাকা দাম আছে। আর সিক্স ইন ওয়ান এর মধ্যে দাম আছে এই মুহূর্তে ছশো টাকা। তো দুটো পাউডার আপনার নিয়ে রাখতে পারেন। একটা পাউডার কতদিন যাবে অনেকে প্রশ্ন করে, এটা এই মুহূর্তে পাউডার পরিমাণ বানানো হয়েছে একশো পঁচিশ গ্রাম। একটা পাউডার মোটামুটি আপনার ছ মাস চলে যাবে, যদি পায়রা সুস্থ থাকে ছ মাস চলে যাবে। আর যদি আনফিট থাকে প্রথম অবস্থায় একটু পাউডার বেশি লাগে, সেক্ষেত্রে কম লাগবে। কারোর কারোর তো সাত মাস আট মাসও চলে যাবে, কুড়িটা পঁচিশটা পায়রা আছে, যাতে লব বড় আছে চার মাস পাঁচ মাস ছ মাস চলে যাবে। অর্থাৎ অ্যাভারেজ মাসে আপনাদের একশো টাকা করে খরচা আছে, খুব বেশি দাম না। আর আপনারা জানেন এই ট্যাবলেট আমি গুঁড়ো করে বানাই, তো একশো পঁচিশ গ্রাম ট্যাবলেট গুঁড়ো করতে কতগুলো ট্যাবলেটের কোয়ান্টিটি লাগে তো আপনারা মোটামুটি গেস করতে পারেন। তারপরে কিছু ডাস্ট হয়ে উড়ে যায়। তো অনেকে দাম নিয়ে একটু বলছে দাদা দামটা বেশি, দামটা ঠিকই আছে, এর কারণ আর ট্যাবলেট গুঁড়ো করে যা গুঁড়ো করবেন সেই পরিমাণে আসে না, ওটা খরচা অনেক বেশি।
যাই হোক, অনেক কিছুই বললাম ভিডিওতে, ধন্যবাদ বন্ধুরা। আর লাগলে যোগাযোগ করে নেবেন, কন্ট্যাক্ট নাম্বারটা আবার রিপিট করছি, eight nine eight one four seven five six four one. Delivery ব্যবস্থা সব জায়গায় রয়েছে ইন্ডিয়াতে, যেখানে বলবেন ডেলিভারি করে দেবো। Thank you বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.